শ্রেণীর গদি মিডিয়া আছে, হারামজাদা যাদের বেওয়ারিশ লাওয়ারিশ, যাদের কোনো বাপের ঠিকানা নেই, তারা দেখবেন এই মুসলমানদের ফুসকুড়ি হলে সেটাকে ক্যান্সার করে দেখানোর জন্য তারা কিছু টুটি পর্যন্ত গিলে রেখেছে। ওরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও মুসলমানদের মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, ওদের বাপের বাপ 14 গোষ্ঠী আসলেও ওরা প্রমাণ করতে পারবে না। মরে যাব, আল্লাহর ডাকে চলে যাব, কেননা কেউ দুনিয়াতে বেশি দিন থাকবো না। কিন্তু আমরা ভাবি দুনিয়াতে চলাফেরা করি, হাটে বাজারে চিটিংবাজি, যত রকম ধাপ্পাইবাজ, গরু ব্যবসায়ীতে শুরু করে যা শরিয়াতে না যায় হারাম কাজ আছে সব কিছু করি। করার পরেও আমরা কোনোদিন ভাবি না যে মরে যাবার পরে সেখানে আবার ঘাট ধরে তুলে বসা। ভাবি কি? ভাবি না যে মরে যাবো, মাটির সঙ্গে মিশে সরকার দাও খুঁজে পাবেন। আল্লাহ বললেন, আবাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ বান্দা বান্দিরা, তোমরা এটুকু ভেবো না যে মরণের পরে আর আমাদের তোলা হবে না, আমাদের জীবিত করা হবে না, মরণের পরে আমাদের আর হিসাব নিকাশ হবে না, এইরকম ভেবো না। আমি আল্লাহ মরণের পরে আবার ঘাড় ধরে জিন্দা করব। আমি আপনি মরে যাব, আমি আপনি মারা যাব, যাবার পরে গ্রামবাসী, মহল্লাবাসী, মসজিদের ইমাম সাহেব সকলে জানা জানা আমার সমাধা করে কবরস্থানে গিয়ে লাশটাকে নিয়ে কবরে শুইয়ে দেবেন। বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। নবীর সুন্নাত অনুসারী, নবীর সুন্নাতের অনুসারী মানুষ নবীর অন্তর্ভুক্ত দলভুক্ত করে দিচ্ছি। কার? পাক্কা চিটিংবাজ, ধাপ্পাবাজ, বেনামাজি, হারামখোর, এদেরকে নবীর দলভুক্ত করে মাটি দিচ্ছি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠা করে মাটি দেওয়া হবে, তাতেও যদি দোয়া যদি ইমাম না বলে দেয়, নামাজি যদি না বলে যায়, কোনো মানুষ জাননেওয়ালা যদি না বলে দেয়, কবরস্থানে ঝামেলা হয় দোয়া বলার জন্য। কিন্তু তথাপিও আমরা কবরের চিন্তা করি না, হাসরের চিন্তা করি না, তথাপিও আমরা মরণের পরে আমাদের জিন্দেগিটা কেমন কাটাবে তার চিন্তা ফিকির আমাদের ভিতরে নাই। আছে কি? নেই। কেন দুনিয়াতে বেঁচে থাকলে ডাল ভাত, আমরা ভেবেছি মরণের পরেও ডাল ভাত। দুনিয়াতে আমরা যেমন চালাকি।